ইয়া আল্লাহ, একটি সন্তানকে হারিয়েছেন, অল্প বয়সে বিধবা হয়েছেন। ইয়া আল্লাহ, সাতটি বছর তাকে অন্যায়ভাবে জুলুম করা হয়েছে, কারাগারে নির্যাতন করা হয়েছে। ইয়া আল্লাহ, এই খালেদা জিয়ার ওসিলায় তুমি আমাদেরকে সম্মান দিয়েছো, মর্যাদা দিয়েছো আল্লাহ। আল্লাহ, আজকে তার জীবন সংকটাপন্ন আল্লাহ, কেউ বাঁচবে না আল্লাহ, কোনো মানুষই পৃথিবীতে থাকবে না আল্লাহ। আল্লাহ, আমাদের এই হাজারো কোটি মানুষের দোয়ার বরকতে তুমি আরো কিছুদিন হায়াত দারাজ করে দাও আল্লাহ। তুমি আল্লাহ, ইয়া আল্লাহ, যদি তুমি তো আমাকে নিয়ে যাও, তার যাতে কষ্ট না হয় আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, এই বেগম খালেদা জিয়া তার গোটা জীবনে এই বাংলাদেশের জন্য, এই বাংলাদেশের মানুষের জন্য, এই বাংলাদেশকে রক্ষা করবার জন্য কত ঝুঁকি নিয়েছেন, কত কষ্ট করেছেন। একজন বিধবা মানুষ ঘর থেকে বের হয়েছেন। ইয়া আল্লাহ, তুমি তো বলেছো তুমি সব করতে পারো। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদের সকলের এই হাতগুলার উসিলায়, হাজারো মানুষের হাতের উসিলায় ইয়া আল্লাহ, তুমি তো বলেছো কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতুল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ, তুমি তো বলেছো তুমি জীবিতকে মৃত করো। ইয়া আল্লাহ, তুমি তো বলেছো তুমি রাতকে দিন করো। ইয়া আল্লাহ, তুমি তো বলেছো তুমি আমিরকে ফকির করো, ফকিরকে আমির করো। ইয়া আল্লাহ, তোমারই কথা, তুমি আমাদের প্রিয় নেত্রীকে আরো কিছুদিন হায়াত দরাজ করে দাও, আমাদের মাঝে ফিরে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া রব, ইয়া আল্লাহ, তুমি রহম করো। রব্বির হামহুমা কামা রব্বা ইয়ানি সগীরা, আল্লাহুমা রব্বির হামহুমা কামা রব্বা ইয়ানি সগীরা, আল্লাহুমা রব্বির হামহুমা কামা রব্বা ইয়ানি সগীরা। সুবহানা ইন্না কালিমা তাইয়্যিব। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি সুম্মা মিন কালিমা তাইয়্যিব। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।